গতকাল সীমান্ত এলাকায় অভিযান পরিচালনা করে প্রায় কোটি টাকার ভারতীয় অ/বৈ/ধ মালামাল জব্দ করেছে বিজিবি। এবং যেটি আমরা জানতে পেরেছি আসলে যে ভৈরব থেকে যে সুনামগঞ্জের বিভিন্ন সীমান্ত এলাকায় যে নৌপথে যে মালামাল আসে, যেসব নৌকা রয়েছে, বিশেষ করে স্টিলের নৌকা রয়েছে বড়, সেই নৌকা করে মালামাল আসার পর সেই সীমান্তের যে হাট বাজারগুলো আছে সেখানে সেই মালামাল দেওয়ার পর সেই খালি নৌকা নৌকাকেই আসলে চোরা কারবারিরা টার্গেট করেছে। এইসব নৌকা করেই আসলে নদী পথে সুনামগঞ্জ থেকে ভৈরব সহ দেশের বিভিন্ন এলাকায় এইসব ভারতীয় অ/বৈ/ধ চোরাচালানের যে পণ্য সেটি চলে গেছে। এবং এই যে মালামাল রয়েছে সেই মালামালগুলো আসলে চোরা চালানিরা অনেকটাই কৌশল করে নিয়ে যাচ্ছিল যে নৌকার ভেতরে এই যে বিশেষ করে ফুচকা এবং জিরা রয়েছে আর অন্যান্য যে মালামাল রয়েছে সেইগুলো নৌকার ভেতরে নিচে রেখে উপরে আসলে অন্যান্য যে খালি ড্রাম ড্রাম রয়েছে সেগুলো রাখা হয়েছিল, তুষের বস্তা রাখা হয়েছিল, বাদাম, দেশীয় যে বাদাম, বাদামের বস্তা উপরে দিয়ে রাখা হয়েছিল যাতে করে বোঝা না যায় এই এই নৌকার ভেতরে যে অ/বৈ/ধ ভারতীয় মালামাল রয়েছে। এবং বিজিবির যে গোয়েন্দা তৎপরতা, সেই তৎপরতার কারণেই গতকাল যে অভিযান, টাস্কফোর্স অভিযান পরিচালনা করে নদী পথ থেকে আসলে প্রায় কোটি টাকার উপরে যে মালামাল সেটি জব্দ করা হয়েছে। বিজিবির দায়িত্বশীলরা বলছেন যে ঈদকে ঘিরে যে চোরাচালানিদের যে তৎপরতা সেটি বাড়লেও তাদের যে গোয়েন্দা নজরদারি এবং টহল কার্যক্রম সেটি তারা বাড়িয়েছেন এবং এ কারণেই যে সীমান্তের যে নজরদারি, যে সীমান্তের যে পথগুলো আছে সেগুলো বিজিবির চোখ ফাঁকি দিয়ে সীমান্তে সীমান্ত পার হয়ে আসলেও আসলে এরপরে আসলে এই মালগুলো কিন্তু জব্দ করা হয়েছে। এইরকম যে অভিযান সীমান্ত এবং সীমান্তের ছাড়াও যে টাস্কফোর্স অভিযান, সেই অভিযান অব্যাহত থাকবে এবং এই নদীপথে এবং বিভিন্ন দিকে যে চোরাচালানের যে পণ্যগুলো আসে ভারতের, সেগুলো রোধ করতে বিজিবির যে কার্যক্রম সেটি অব্যাহত থাকবে। Saidur Rahman Asad, D B C news, Sunamganj.